আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে তৈরি করে দেখাবো সর থেকে খাঁটি ঘি কীভাবে আপনারা তৈরি করবেন খুব সহজেই। আর সাথে থাকবে কিছু টিপস, টিপসগুলো শোনার জন্য পাশে থাকতে হবে শেষ পর্যন্ত। লাস্টে কিছু ইম্পর্ট্যান্ট কথা থাকবে, অবশ্যই এটা আপনার কাজে লাগবে। চলুন দেখি। অবশ্যই শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখুন, এভাবে কিন্তু ঘনত্বটা হয়ে গিয়েছে। এটা কিন্তু সহজে বসে যায় নাই, এটাকে পুরা সারা রাত্রে রেখে দিয়েছিলাম, পরের দিন সকাল পর্যন্ত কিন্তু এটা এভাবে ঘন হয়েছে। এটা কিন্তু সাথে সাথে বসে যাবে না। তো চলুন আমরা কিভাবে ঘিটা তৈরি করি আপনাদেরকে দেখাই। খুব সহজেই কিন্তু ঘিটা তৈরি করে ফেলা যায় অল্প কিছু উপকরণ। তো সর থেকে আমরা কিভাবে ঘিটা তৈরি করব আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি দুধকে ফুটাতে দিয়ে দিয়েছি। আমরা আস্তে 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 ঘিটাকে সরিয়ে সরিয়ে নিয়ে ফেলবো। আপনি চাইলে এটাকে শুধু মানে আপনি প্রতিদিন যে দুধটা খাচ্ছি আমরা ওটা থেকেও সরটা সংরক্ষণ করতে পারি। আবার আমরা দুধটাকে একদম ঘনত্বভাবে জাল দিয়ে দিয়ে দিতে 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 কিন্তু প্রচুর পরিমাণে সর উঠবে। দুই কেজি দুধ থেকে কিন্তু আমার প্রচুর পরিমাণে সর উঠেছে। আমি শুধু সরের জন্যই কিন্তু নিয়েছিলাম। আপনার চাইলে প্রতিদিন যে আমরা দুধটা খাই ওটাকে সংরক্ষণ করে করে রাখতে পারেন। আমি প্রতিদিনও রেখেছি, আমি দুই বক্স প্রায় রেখেছি প্রতিদিনই। তো দেখুন আমার অনেকগুলো সর হয়েছে। আমি এখন সরগুলোকে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটা কেক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনার চাইলে কিন্তু হাতে ভালো করে মথে মথে বিট করতে পারেন খুব সহজে। এটা কিন্তু হাতে ভালো করে মথলেই কিন্তু আপনার বিট হয়ে যায় খুব সহজে। একদম ভালো করে মথতে হবে। তবে আপনারা যদি কেক বিটার দিয়ে বিট করেন খুব সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। অল্প সময়ে কিন্তু আপনার এটা একদম বিট করা হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে একটি প্রথম টিপসটা বলছি। আপনাদের বাসায় যখন আপনারা মশারির ডাল নিয়ে আসবেন তখন দেখবেন বেশি দিন থাকলে কিন্তু ডালটা একদম কেমন জানি পোকা ধরে যায়। এটাকে যদি আপনারা একটি প্লাস্টিক বক্স বা যে কোনো বক্সে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, দু চার বছরও কিন্তু আপনার মশারির ডাল বলেন যে কোনো ডাল কিছুই হবে না, সম্পূর্ণ থেকে যাবে। তো আমি এখানে কিন্তু ডিপের ঠান্ডা করা পানি দিচ্ছি। এখানেও প্রচুর পরিমাণে ঠান্ডা পানি লাগবে। ঠান্ডা পানি দিলে কিন্তু এটা ব্লেন্ড করতে করতে বাটারটাও উপরে উঠে যাবে, পানিগুলো নিচে থেকে যাবে। অবশ্যই এখানে ঠান্ডা পানি ইউজ করতে হবে। দেখুন আমার আস্তে আস্তে কিন্তু বাটারগুলো রেডি হয়ে যাচ্ছে। এই বাটারগুলো দিয়ে সরের যে ব্লেন্ড করা বাটারগুলো এগুলো দিয়েই কিন্তু আমরা ঘি তৈরি করব।
সম্পূর্ণ বাটারগুলো এভাবে আমি আস্তে আস্তে করে ঠান্ডা পানি এখানে দিব। এখানে কিন্তু অবশ্যই ডিপের ঠান্ডা পানি দিতে হবে। এখানে আমি বরফের কিছু টুকরো দিয়ে দিয়েছি যেন খুব সহজেই কেন যেন বাটারটা নিচে বসে যায়। বরফের টুকরোর সাথে কিন্তু সাদা পানি অবশ্যই দিতে হবে, যে ঠান্ডা পানিটা ফ্রিজের ওটা দিতে হবে। এখন আমি আস্তে আস্তে উপর থেকে বাটারগুলো তুলে নিচ্ছি। দেখুন অবশ্যই এগুলো যে তুলছি কিন্তু এগুলোর থেকে কিন্তু পানিগুলো চেপে চেপে ফেলে দিতে হবে। খেয়াল রাখবেন পানিগুলো কিন্তু একটু থাকা যাবে না, চেপে চেপে পানিগুলো ফেলে দিবেন। আর সম্পূর্ণ বাটারগুলো খুব সহজে উঠিয়ে ফেলতে পারবেন। অল্প সময়ে কিন্তু বাটারগুলো খুব সহজে উঠিয়ে ফেলা যায়। তো দেখুন আমি বাকিগুলো হাত দিয়ে উঠিয়ে ফেলতেছি, যেগুলো আমার বাকি থেকে গেছে অবশিষ্ট ওগুলোকেও আমি এভাবে চেপে পানিগুলো ফেলে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু এটা হাত দিয়ে হাতের সাহায্যে উঠাতে পারেন, হাতের সাহায্যে আরও সহজ। তো আমি আরেকটি টিপস বলছি, দ্বিতীয় টিপস, আমরা যখন শুকনো মরিচ বাড়ি বাসায় নিয়ে আসি তখন শুকনো মরিচগুলোর ভিতরে অনেক দিন থাকা পর্যন্ত ওগুলো কিন্তু কালো হয়ে যায়। ওই শুকনো মরিচগুলোকে যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন একদম সারা দু চার বছরও কিন্তু এটা কিছুই হবে না, রোদ্রেও শুকাতে হবে না, আপনার নর্মাল ফ্রিজে থেকে যাবে সারা বছরের জন্য। তো দেখুন আমি ঘিটা আস্তে আস্তে গলে আসছে। আমি কিন্তু এটাকে সম্পূর্ণ পানি ছাড়িয়ে দিয়েছিলাম, ছেড়ে তারপরে কিন্তু এই ঘিটা তুলতেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু ঘিটা ছাড়া শুরু করবে। অবশ্যই লেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। দেখুন আস্তে আস্তে কিন্তু ঘিটা ছাড়া শুরু করবে, আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই নাড়তে হবে। দেখুন ঘিটা কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে সর থেকে, একদম পারফেক্টলি ঘিটা ছেড়ে দিচ্ছে। ঘিটা যখন অন নাড়তে নাড়তে ঘিটা একদম এই যে ভিতরের যে অংশটা ওটা একটু ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন মনে করবেন আপনার পারফেক্টলি ঘিটা রেডি হয়ে গিয়েছে। তো দেখুন আমার ঘিটা একদম ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, কিন্তু ঘিটা রেডি হয় নাই। ঘিটা যখন ওই ভিতরের যে সরের অংশটা ওটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু ঘিটা ফেনা ছেড়ে যাবে। ফেনা ছেড়ে দিয়ে কিন্তু পুরো পাতিল পুড়ে যাবে, ওটা আপনি ভয় পাওয়ার কোনো কিছু নেই। দেখুন ঘিটার যখন পারফেক্টলি ব্রাউন কালার হয়ে আসছে তখন কিন্তু এটা ফেনা ছেড়ে দিয়েছে। সম্পূর্ণ ফেনার জন্য কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, এটা ভয় পাওয়ার কিছুই নেই। এটা আস্তে করে ঘিটা যখন রেডি হয়ে গিয়েছে, দেখুন আমার এটা ব্রাউন শেড হয়ে গিয়েছে। এখন আমি ঘিটাকে ঠান্ডা করে ঢুকিয়ে নিব কাচের জারে। অবশ্যই ঠান্ডা করে ঢুকাতে হবে, এটা কিন্তু প্রচুর পরিমাণে এখনও গরম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে প্রায়। তো আমি এখন একটি কাচের জারে নিয়ে নিয়েছি, এটা কিন্তু বসতে অনেকটা সময় লাগবে। তো আমি এটা সারা রাত্রের জন্য রেখে দিব।
এখানে চাইলে কিন্তু আপনারা পুরাতন যে ঘিটা থাকে ওটা এক চামচ অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে ঘিটা বসে যাবে। তো আমার সর থেকে এখানে প্রায় অনেকগুলো সর ছিল, এখান থেকে আমার এই সরগুলো হয়েছে। আবার ছোট বাটিতে এক এক বাটি সর মানে ঘি হয়েছে। তো এগুলোকে আমি বসার জন্য দিয়ে দিব সারা রাত্রের জন্য। তো দেখুন সারা রাত পর্যন্ত আমার ঘিটা কিন্তু পারফেক্টলি বসে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে এটাকে আপনারা বাহিরে রেখে দিতে পারবেন বা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন খুব সহজেই। তো দারুণ এই ঘিটা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। ঘিটা কিন্তু খুবই সোজা, আমরা প্রতিদিন যে দুধটা খাই ওটা থেকেই কিন্তু আমরা সহজেই মানে সরটা তুলে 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 বক্স ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে সুন্দরভাবেই কিন্তু আমরা ঘিটা তৈরি করে ফেলতে পারবো। অল্প কিছু সময়ের জন্য আমরা সারা মাসে তো গরুর দুধ খাওয়া হয়, তবে খাঁটি গরুর দুধ থেকে ঘিটা তুললে ঘ্রাণটা প্রচুর ভালো আসে। অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলের দিকে চোখ রাখবেন। নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।